আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পা কি হয়েছে?
পাও কাটতে
হুম,
পচে গেছে, কাটতে গেছে,
কেন কি হয়েছিল পায়ে?
পাও পচে গেছিল,
পচে গেছিল। কিভাবে ব্যথা পাইছেন?
কাটতে লাগছি,
বাইক চালাইছেন, ব্যথা পাইছিলেন কিভাবে?
করতে পারি না।
কইতে পারেন না। ওষুধ ওষুধ খান না? আমি আমি ধরেন আপনার মতো একজন মানুষ।
মনিরা
হ্যাঁ,
কিন্তু আমরা
কিছু খাইছেন?
আমার বই
কিছু খাইছেন? কিছু খাইছেন?
খাইলে
উনি উনি একজন মানসিক রোগী, দেখেন ওনার কি অবস্থা, ওনার পাটার অবস্থা দেখেন, পাও কেটে গেছে, অথচ কেটে ফেলাইছে, মাছিতে ধরতেছে, অথচ উনি একজন পাগল।
আমার একটা
ওনাকে দশটা টাকার দশটা টাকা সাহায্য করার মতো হয়তো কেউ নাই, বা দশটা টাকাও কেউ দিচ্ছে না যে উনি একটু ওষুধ খাবে। একবেলা ভাত খেয়েছে কিনা আমি জানি না, তবে আমি আজকে দেখলাম যে মানুষ যদি পাগল হয়, আমরা ভালো মানুষের খবর সবাই নেই, অথচ একজন পাগল বা একজন মানসিক রোগীর খবর আমরা কেউ নেই না, সে কি হালে আছে বা কি খাচ্ছে বা কি করছে, ওদেরকে আমরা কেউ জিজ্ঞেস করি না। কারণ আমরা মনে করি ও তো পাগলই, ওকে আর কি জিজ্ঞেস করবো। কিন্তু না, ওনাদেরও সুখ দুঃখ আছে, ওনাদের মনেও কষ্ট আছে, ওনাদেরও বেদনা আছে, যেটা শোনার মতো কেউ নাই। তো যাই হোক, আমরা ওনাদের মতো মানুষকে হয়তো উনি আমার কথার উত্তর দিতে পারবে কিনা আমি জানি না, বা উনি উত্তর দেবে কিনা তাও আমি জানি না। ওনাদের মতো মানুষদের প্রতি আমাদের একটু সহানুভূতি বা আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত বা দেখানো উচিত। তো আপনি কিছু খাইছেন দুপুরে? কিছু খাইছেন? কি খাইছেন?
আমার
কি খাইছেন দুপুরে?
আমরা খাচ্ছি মাংস
কি খাইছেন? পোলাও খাইছেন?
আমরা একটা
ইগল গুলের ডিব্বা নিবেন আপনি? কয়টা দিব? কয়টা?
দশ টাকা দাম।
দশ টাকা দামে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়ান। ভাইয়া, ইগল গুলের ডিব্বা আছে? ইগল গুলের ডিব্বা আছে? তিনটা দেন।
তিনটা লাগাইব।
হ্যাঁ লাগাক। আচ্ছা মানুষই দেন, ইগল তো নাই তো কি করব, দেন ওই প্যাকেটটা ধরে। আমার কিছু হয় না, আমি একজন ব্লকার, এই ধরনের পাগলদের নিয়ে আমি ব্লক করি, অসহায় পাগল। আমরা তো ভালো মানুষের খবর সবাই নেই, পাগলের খবর কেউ নেই।
ওনার কাছে ওনার কাছে গুল আর নাই, এই গুল আছে, এটি খাবেন?
তোমার কেউ না।
আমার আমার সব আছে, আমার ছেলে ছেলে মেয়ে আছে, স্বামী আছে, সংসার আছে, আমি নিজে ব্যবসা করি করি এই ছোটখাটো একটা ব্যবসা করি আর কি, আল্লাহ করায়। এইগুলো চলবে?
ঠিক আছে,
এই করি,
এই করি কি করেছিলাম না,
কাপড়ের ব্যবসা করি, এইগুলো হবে?
কাপড় লাগলে আমার সাথে বলি, সাথে দিব।
আচ্ছা ঠিক আছে, বলবো, আচ্ছা বলবো, এইগুলো হবে না। এখন কিছু কিছু খাবেন?
না, তুই কি টাকা কামাইতে পারবি?
হ্যাঁ
তুই কি টাকা কামাই?
না, আমি টাকা কামাইতারি না, টাকা কামানোর মালিক তো আল্লাহ, আমি একজন উছিলা, মালিক তো পরলা। কিছু খাবেন? কিছু খাবার জন্য টাকা দেবো? ওষুধ খাবো? ওষুধ খাওয়ার জন্য টাকা দেবো?
বাসা আছে, বাসা আছে।
আচ্ছা যাই আছে, এই যে এই যে পা ভিতরে মাছি ধরতেছে, দেখেন তো, এই পাটার ভিতরে যেভাবে মাছি ধরতেছে, এভাবে তো আপনার ক্ষতি হবে, আপনার তো ক্ষতি হবে, আপনার তো ক্ষতি হবে।
পাড়ার একটা ডাক্তার দিলে ব্যান্ডেজ
এখানে ডাক্তার দোকান আছে ভাইয়া?
বন্ধ করে ব্যান্ডেজ করে দিলে করে দিবে, বেশি টাকা না, একশো টাকা হলে সুন্দর ব্যান্ডেজ
ডাক্তার দোকান তো বন্ধ, খোলা খোলা থাকলে আমি একটা ব্যান্ডেজ করে দিয়ে যেতাম। আর একশো, এখানে টাকার তো প্রশ্ন না, আমি আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, আপনি এখান থেকে এই ডাক্তার দোকানটা খুললে আপনি ব্যান্ডেজ করে নেবেন।
মেয়েরা দিব না, একটা লোক থাকলে আর দিব না, একটা লোক থাকলে করে দিব।
এখন আমি তো আর এই মহল্লায় কাউকে চিনি না, বুঝেন না। এখন যদি আমি আপনি চিনতাম বা জানতাম হয়তো কারো কাছে বল। আমি কোথায় যাচ্ছি? আমি আপনার কাছে আছি, আপনার সাথে দেখা করার জন্য আছি, কথা বলার জন্য আসছি। আপনাকে আমার ভালো লাগছে,
পেট করে
আমার জন্য আপনি পেট পরে, হয়তো আমি আপনার মেয়ের মতো হব, এই জন্য আমি আপনার মেয়ের মতো হবো, এই জন্য আমাকে দেখলে আপনার মায়া হয়। আমার দেখলে মায়া লাগে? মেয়ের মতো দেখা যায়, মেয়ের মতো দেখা যায়, মেয়ের মতো দেখা যায় আমাকে, আমাকে মেয়ের মতো দেখা যায়। পাটা কি অবস্থা, মাছি ধরতেছে, কি করবো কোন? আচ্ছা যাই হোক চাচি, আমি আপনি টাকা দিয়ে যাচ্ছি, আপনি ডাক্তারখানাটা খুললে এটা ব্যান্ডেজ করে নেবেন,
কালেম ভালো
ভালো তো বসে রয়েছেন চলে
তাই নেন? এই ডাক্তারখানাটা খুললে এটাতে ব্যান্ডেজ করে নেবেন,
কালেম বাইরে মুখ করলে তো আমার
নেন নেন, এটা রাখেন, এই
ব্যান্ডেজ আপনি ওই যে বালতি মনে করে থাকেন।
হ্যাঁ নেন, এটা দিয়ে আপনি এই ডাক্তারখানা খুলে ব্যান্ডেজ করে নেবেন, পায় পায়ে ব্যান্ডেজ করে নিয়েন, হুম, আর ওষুধ কিনেন,
আমার কালেম
পায়ে কিন্তু ব্যান্ডেজ করে নিয়েন, ওষুধ কিনেন, ঠিক আছে?
আমার কালেম
আচ্ছা, তো ভালো থাকবেন, সালাম আলাইকুম, আমি আসি। হ্যাঁ, উনি একজন মানসিক রোগী, দেখেন উনি কথা বলতে পারতেছে না, বা ওনাকে আমি যা জিজ্ঞেস করলাম তাও উনি বলতে পারে না। টাকা কি জিনিস সেও সে চিনে না, বা খাবার খাবার কি জিনিস হয়তো কিনে দিলে খেতে পারে বাই করতে পারে, উনি কোনো কথা বলতে পারে না। কথা বলে মানে ওনার মতনই কথা বলে, মানে আমি কি বললাম বা আরেকজন কি বললো ওইটা উনি বোঝে না। মানে উনি একজন ভারসাম্যহীন লোক, একজন মানসিক রোগী। ওনার পাওটার অবস্থা কেটে গেছে, ব্যথা বেদনা কি জিনিস তাও বোধহয় বোঝে না।
পাউডার একটা যান, পাউডার একটা ভিডিও করে,
ঠিক আছে, ব্যথা ব্যথা বেদনা কি জিনিস তাও সে বোঝে না। তুমি এখানে আসো, এখানে এসে এখানে এসে দেখো যে পাওটার কি অবস্থা, অথচ পাওটা
পাউডার একটা ভিডিও করে, পাউডার একটা পুরো ফটো উঠানো।
পাওটা কেটে গেছে, মানে ওষুধ ওষুধও খায়নি বা ইয়ে করেনি, এই জন্য আর কি। আসি, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
আমার মনিরা
ভালো, আচ্ছা আসি।
মনিরা কই মনিরা
মনিরা, আমি মনিরাকে নিয়ে আসতেছি, আমি মনিরাকে নিয়ে আসতেছি, তুমি বসো এখানে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া।
তুমি বসো, আমি মনিরাকে নিয়ে আসি, বসো। হ্যাঁ নিয়ে আসতেছি, বসো বসো।